প্রথমেই বলি যে chayaratri চ্যানেল কখনোই কোনো কুসংস্কারকে প্রশ্রয় দেয় না। তাই আমরা কখনোই বলি না যে কোনো ভৌতিক ঘটনা বা কোনো অলৌকিক ইনসিডেন্টকে বিশ্বাস করতে। যারা বিশ্বাস করেন সেটা সম্পূর্ণই তাদের ব্যক্তিগত মতামত এবং যারা বিশ্বাস করেন না তারা ঘটনাগুলিকে এন্টারটেনমেন্ট হিসেবেও নিতে পারেন। আজকে আমাদেরকে যে ভাইটি ঘটনাটি পাঠিয়েছে তার নাম হচ্ছে করণ। তো ভাইটি কোথা থেকে ঘটনাটি পাঠিয়েছে সেটা আমাদেরকে বলতে বারণ করেছে, যে কারণে আমরা সেটা তার প্রাইভেসির কারণে হাইড রাখছি। তো যাই হোক, এই পুরো ঘটনাটি আজ থেকে 2 বছর আগে তার সাথে এবং তার বন্ধু সায়নের সাথে ঘটেছিল এবং এটা ঘটেছিল একটি শিব পুজোর রাত্রে। তো ঘটনাটি ভীষণই ভয়ঙ্কর একটি ঘটনা, যেটা তোমরা শুনলেই বুঝতে পারবে। তো যাই হোক, ভাই আমাদের চ্যানেলের নিয়মিত শ্রোতা এবং তার খুব ভালো লাগে আমাদের ঘটনাগুলো, তার জন্য ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো চলো এবার ঘটনায় যাওয়া যাক। তাহলে শুরু করছি আজকের এপিসোড, এপিসোড নাম্বার 133। ভাই যেভাবে আমাদেরকে ঘটনাটি লিখে পাঠিয়েছে ঠিক সেভাবেই আমি তোমাদের সামনে আজকে এই পুরো ঘটনাটি তুলে ধরার চেষ্টা করছি। এই পুরো ঘটনাটি আমার আর আমার বন্ধু সায়নের সাথে আজ থেকে প্রায় 2 বছর আগে ঘটেছিল। তো আমাদের যেখানে বাড়ি তার থেকে বেশ কিছুটা দূরে একটা মন্দির আছে, যেখানে প্রতি বছর ধুমধাম করে শিব পুজো হয়। তো আমাদের এলাকা এবং আমাদের এলাকার আশেপাশের সবাই ওই পুজোতে প্রতি বছরই যায়। যেহেতু শুধু পুজো বলে নয়, ওখানে বেশ বড় করে একটা মেলাও বসে। তো বুঝতেই পারছো, বেশ ধুমধাম করে ওই পুজোর অনুষ্ঠানটা ওখানে করা হয়, যে কারণে কিন্তু ওই এলাকার এবং আশেপাশের এলাকার সবাই মিলে ওই পুজোতে সামিল হয়। আর সত্যি কথা বলতে এই মন্দিরটা কিন্তু ভীষণই জাগ্রত একটি মন্দির। তো যে কারণে ওখানকার অনেক মানুষজন মানে মানত করতো আর কি ওই মন্দিরে। তো যাই হোক, এবার যেদিনের এই ঘটনাটি সেদিন ছিল এই শিব পুজো। তো এবার প্রতি বছরই আমি এবং আমার বন্ধু আমরা দুজন মিলে ওই পুজোতে আর কি যেতাম, মানে যেখানেই যেতাম না কেন আমি এবং সায়ন আমরা দুজন মিলে একসাথেই যেতাম। তো সেই মতো সেই দিন সকালবেলায় সায়নের সাথে আমার কথা হয়েছিল যে এরকম আমরা এই শিব পুজো উপলক্ষে যে মেলাটা হয় ওখানে যাব। তো যাই হোক, এবার তখন সায়নও রাজি হয় যে হ্যাঁ ও যাবে। আর ভাই বলছে যে আমি একটি দোকানে কাজ করতাম সেই সময়, আর আমার যে বন্ধু সায়ন ও তখন পড়াশোনা করতো। তো যাই হোক, এবার আমি যখন ওই দোকানের কাজ করে যখন ফিরেছি, তো ফিরতে ফিরতে আমার মানে প্রতিদিনের মতোই সন্ধে হয়ে গেছে। তো আমি ফিরে আসার পর আমার বন্ধুকে কল করি যে এরকম যে আমাদের যাওয়ার কথা ছিল সেখানে যাওয়ার জন্য কখন বেরোবে, কারণ ওই যে জায়গায় আর কি মন্দিরটা ছিল সেটা আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূর, এবার যাতায়াতেও তো বেশ অনেকটা টাইম লাগবে। তো তখন ওই বন্ধুটা বলে যে ঠিক আছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে যাব।
তো যাই হোক, তো ভাই বলছে যে আমি এবং আমার বন্ধু সায়ন আমরা দুজন মিলে ওই ৮টা নাগাদ, রাত্রি ৮টা নাগাদ আমরা বেরিয়ে পড়ি। এবার এর মধ্যে আরেকটা কথা বলে রাখি, সেই যে শিব মন্দিরটা, সেই শিব মন্দিরে যাওয়ার জন্য আমাদের যেখানে বাড়ি সেখান থেকে মানে ওইখানের যে ডিস্টেন্সটা, ওটা যেহেতু বেশ অনেকটা ছিল বলে একটা কিন্তু একদম হাই রোডের ওপর দিয়ে যেতে হতো একটা রাস্তা, এবং আর একটা রাস্তা ছিল ভেতর ভেতর দিয়ে, মানে গলি গলি দিয়ে গিয়ে ওই অঞ্চলের মধ্যে ওঠা যায় এবং সেই দিকে যেতে গেলে বেশ সময়টা অনেকটা কমও লাগে। এবার দেখবে যে প্রতিটা জায়গাতেই তুমি মানে যেখানেই যাও না কেন দুটো তিনটে করে কিন্তু রাস্তা থাকে এবং তার মধ্যে বেশ কয়েকটা রাস্তা হয় যেগুলো মানে যেতে অনেকটা সময় কমও লাগে। তো সেরকম ওই শিব মন্দির যাওয়ার জন্য কিন্তু ওই যে একটা সরু গলি মতো ছিল, তো সেই রাস্তা দিয়ে কিন্তু সচরাচর খুব একটা লোকজন কেউ যেত না। মানে দিনের বেলাতে যদিও বা কেউ যাতায়াত করতো ঠিকই, কিন্তু রাত্রিবেলায় ওই রাস্তা দিয়ে কেউ যাতায়াত করতো না। কারণ মানে ওই রাস্তা সম্পর্কে কিন্তু অনেক কিছু বাজে কথা মানে মানুষের মুখে মুখে আর কি রটনা ছিল। মানে বাজে কথা বলতে বিভিন্ন রকম ভৌতিক ইনসিডেন্ট অনেকের সাথে ঘটেছে বা অনেকে অনেক কিছু ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় কিন্তু দেখেওছে, এরকম কিন্তু অনেক মানুষই দাবি করতো। তো ভাই বলছে যে আমরা এই রাস্তা দিয়ে কোনোদিন তো যাতায়াত করতাম না, মানে ওই দিকে যাওয়া বলতে ওই শিব পুজোর সময় আমরা যেতাম, তার বেশি ওইদিকে আমাদের যাওয়াও হতো না, কারণ আমি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকতাম, আমার যে বন্ধুটা সায়ন ও নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতো। তো যে কারণে ওই দিকে তো আমাদের খুব একটা প্রয়োজন পড়তো না, বছরে একবার করে আমরা ওই শিব পুজোর যে মেলাটা বসতো তো তখনই আর কি আমরা যেতাম, এবং যখনই আমরা যেতাম না কেন যেটা আর কি মেন রাস্তা সেই দিক দিয়ে আমরা যেতাম, ওই শর্টকাট আমরা কোনোদিনই ইউজ করতাম না। এবার আমরা যে ওই ভূত প্রেতে বিশ্বাস করতাম বা ভয় পেতাম এই জিনিসটা না, মানে যেহেতু ওই রাস্তা সম্পর্কে একটা বাজে কথা সবার মুখে রটনা ছিল বলে আমরা কিন্তু মানে ওই দিকটা অ্যাভয়েডই করতাম। তো যাই হোক, এবার আমি আর সায়ন, আমাদের একটা সাইকেল ছিল, তো ওই সাইকেল নিয়েই আর কি আমরা বেরিয়ে যাই। এবার ওই রাত্রি ৮টা নাগাদ আমরা বেরিয়েছি। তো যাওয়ার পথে মানে একটা জায়গাতে আমরা ওখানে প্রায় আর কি আড্ডা টাড্ডা মারতাম, মানে একটা চায়ের দোকান। তো সেই দোকানের সামনে দিয়ে যখন আমরা ক্রস করছি, তো ওখানটা করে আমাদের বেশ কয়েকটা বন্ধুর সাথে দেখা হয়। তো এবার ওরা যেহেতু মানে আমরা যখন ওখানে যেতাম এবার ওরাও বসে আড্ডা মারতো, তো সেই সূত্রে আমাদের পরিচয়। এবার আমাদেরকে যখন দেখেছে আমাদেরকে কিন্তু ওইখানে ধরে, এবং ওখানে ধরে বেশ কিছুক্ষণ ধরে আমরা ওখানে গল্প টল্প করি। এবার দেখবে যে বন্ধুদের সাথে যদি রাস্তায় দেখা হয়ে যায় এবং তাদের সাথে যদি আমরা গল্প করতে বসে যাই তাহলে তো আমাদের মানে টাইম জ্ঞান থাকে না। তো ঠিক সেরকমই কিন্তু আমরা ওখানে ওই যে আড্ডা মারতে বসেছিলাম, এবার কখন যে আমাদের এত সময় কেটে গেছে আমরা কিন্তু বুঝতেই পারিনি, মানে আমরা এতই আর কি গল্পে মশগুল হয়ে যাই। তো যাই হোক, এবার বেশ কিছুক্ষণ পর তখন ওই রাত্রি ১০টা ১০:৩০ মতো বাজে। তো তখন এবার আমি বলছি যে বেশ অনেক রাত্রি হয়ে গেল, তাহলে চল সায়ন এবার আমরা যাই।
তো তখন সায়ন বলে যে হ্যাঁ, বেশ অনেকটাই রাত্রি হয়ে গেছে, এবার আবার মানে ওই মেলা থেকে, ওই পুজো দেখে মেলা দেখে আবার আমাদেরকে তো রিটার্ন করতে হবে, তো অনেকটাই সময় লাগবে। তো তখন আমরা আর ওখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে যাই। এবার আমরা যখন মেলাতে পৌঁছেছি, আমরা গিয়ে দেখছি ওখানে প্রচুর ভিড়, মানে মানুষজনে একদম পুরো ভর্তি। তো ওখানে গিয়ে কিন্তু মানে ওই যে আমরা মেলা দেখতে শুরু করি, এবার তারপর আমরা ঘুরছি, খাওয়া দাওয়া করছি, যেরকম হয় আর কি। তো এই করতে করতে কখন যে রাত্রি 12টা বেজে গেছে আমাদের কিন্তু মাথাতেই নেই। মানে আমরা ওই যে মেলা দেখছিলাম, তারপর ওখানে ঘুরছিলাম, আনন্দ করছিলাম, যেটা হয়। তো সেই করতে করতে কখন যে এত রাত হয়ে গেছে আমাদের মাথাতেই নেই। তো যাই হোক, এবার তারপর যখন আমাদের মেলা টেলা ঘোরা হয়ে গেছে তখন দেখছি কিন্তু রাত্রি ওরকম 12টা বেজে গেছে। তো এবার তখন বাড়ি যাওয়ার তাড়া। তো এবার আমি তখন সায়নকে বলি যে চল তাহলে এবার বাড়ি যাওয়া যাক। তো এই বলে কিন্তু সাইকেলটা আমি নিয়েছি। তো এবার হঠাৎ করে সায়ন তখন বলে ওঠে যে আচ্ছা চল, এই যে আমাদের ব্যাক সাইডের রাস্তাটা আছে এই দিক দিয়ে চলে যায়, তাহলে অনেকটা তাড়াতাড়ি আমরা পৌঁছতে পারবো। তো ভাই বলছে যে এবার এই রাস্তা সম্পর্কে আমরা তো এর আগে অনেকবারই শুনেছিলাম যে এই রাস্তাটা খুব একটা ভালো নয়, মানে হয়তো ওই অঞ্চলের লোকজন দিনের বেলাতে যাতায়াত করে খুব প্রয়োজনে, তাদের হয়তো কোনো কাজকর্মের জন্য হয়তো ওই রাস্তাটা তারা ইউজ করে দিনের বেলায়, কিন্তু রাত্রিবেলায় ওই রাস্তাতে ভুলেও কেউ পা দেয় না। মানে এতটাই ওই রাস্তা সম্পর্কে অনেক মানে লোকমুখে যেরকম কথা হয় সেরকম কিন্তু আছে। তো এবার আমি তখন ওকে বলি যে দেখ এরকম এরকম কথা তো এই রাস্তা নিয়ে রটনা আছে, তো এই রাস্তা দিয়ে কিন্তু না যাওয়াই ভালো, আমাদের একটু দেরি হোক তাও ভালো, আমরা যেটা আর কি মেন রাস্তা ওই রাস্তা ধরেই যাব। এবার ও তখন আমাকে বলছে যে ভাই তুই আজকের দিনে দাঁড়িয়েও এই কথাগুলো বিশ্বাস করিস, মানে এরকম যে এই রাস্তাতে ভূত আছে বা এই রাস্তায় যে কোনো ভৌতিক ঘটনা ঘটে এগুলো তুই এখনো পর্যন্ত বিশ্বাস করিস? এবার এই যে শিব পুজো হয় যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু বেশ একটু গ্রাম্য টাইপের এলাকা। এবার আমাদের যে বাড়ির জায়গা সেখানটা অতটাও নয়, মানে আমাদের জায়গাটা একটু মফস্বল এরিয়া, কিন্তু এই যে শিব পুজোর মানে যে শিব মন্দিরটা যে জায়গাটা করে সেটা কিন্তু বেশ একটু গ্রাম্য এরিয়া। এবার যেরকম হয় যে গ্রামের মানুষজনের মধ্যে এরকম একটু বিষয়গুলো একটু বেশিই থাকে এবং তাদের মনে মানে একটা জায়গা নিয়ে যদি কোনো একটু ভয় সৃষ্টি হয়ে যায় তারা কিন্তু ওইটাকে বিশ্বাস করেই চলে। তো ভাই বলছে যে আমি যে শুধুমাত্র এটা আমাদের মানে আমাদের জেনারেশনে আমরা এটা শুনেছি তা কিন্তু নয়, আমাদের বাবার কাছে বা আমার ঠাকুরদার কাছেও কিন্তু ওই রাস্তা সম্পর্কে আমরা অনেক কথাই শুনেছিলাম। তো এবার আমার ওই বন্ধুটার বক্তব্য যেটা, সেটা হচ্ছে যে এরকম দীর্ঘদিন যাবৎ মানুষের মুখে মুখে এই কথাটা রটে এসছে, কবে কি না কি ঘটেছে, আদৌ কেউ কিছু ওই রাস্তায় দেখেছিল কিনা সেটারও কোনো গ্যারেন্টি নেই। মানে কেউ তো এটা মানে দাবি করে বলতে পারে না যে আমি দেখেছি বা আমার সাথে এরকম কিছু ঘটেছে, মানে সবাই বলে যে এই রাস্তাতে অনেকের সাথে অনেক কিছু ঘটেছে, মানে এরকম কথাই কিন্তু শোনা যেত। মানে ওর যেটা কথা সেটা হচ্ছে যে এগুলো সবই একটা মানুষের মনের ভ্রান্ত ধারণা, যেটা আর কি দীর্ঘদিন মানুষের মুখে মুখে যেটা আর কি চলে আসছে এবং মানুষের মনেও ওই জায়গা নিয়ে একটা ভয় সৃষ্টি হয়ে আছে।
তো যাই হোক, এবার আমি একটু দোনমনো করছিলাম ঠিকই, মানে আমার খুব একটা যে সায় দিচ্ছিলাম ওই রাস্তা দিয়ে যাওয়ার জন্য সেটা কখনোই না, মানে আমার একটু কিন্তু কিন্তু হচ্ছিল। এবার আমি ওকে খুব ফোর্স করতেও পারছি না, কারণ ও যদি এই বিষয়টা বুঝতে পারে যে আমি একটু ভয় পাচ্ছি তখন ওটা নিয়ে একটু মজা করবে। তো যে কারণে ওর জন্যই বলতে পারো আমি কিন্তু রাজি হয়ে যাই, মানে ওই রাস্তা দিয়ে যাওয়ার জন্য। এবার সত্যি কথা বলতে ওই যে গলির রাস্তা সেটা দিয়ে গেলে সত্যিই একটু মানে 10-15 মিনিট মতো একটু কম সময় আমাদের লাগবে। তো এবার তখন সব মিলিয়ে ভাবি যে আমি যাচ্ছি, আমার সাথে তো সায়নও যাচ্ছে, আমি যে একা যাচ্ছি তাও নয়। তো এত কিছু ভয় পেয়ে দরকার নেই, আমরা তাড়াতাড়ি রাস্তাটা ক্রস করে যাবো। তো এটাই কিন্তু আমি নিজে মনে মনে ভাবি। তো যাই হোক, এবার সাইকেলটা নিয়ে আমি সাইকেলটা চালাচ্ছিলাম এবং সাইকেলের পেছনে কিন্তু সায়ন বসেছিল। তো আমরা কিন্তু ওই গলি দিয়ে যেতে শুরু করি। এবার ওই রাস্তাটা ঠিক গলিও বলা যায় না, মানে একটু সংকীর্ণ টাইপের রাস্তা এবং চারিদিকে বেশ বন জঙ্গল আছে, মানে ওখানে যে খুব একটা লোকজনের বসবাস নেই সেটা কিন্তু রাস্তাটা একদম দেখে বোঝা যায়। আর ওই যে শিব মন্দিরটা, ওর সামনে একটা বিশাল বড় মাঠ ছিল। তো এবার গোটা মাঠ জুড়ে অত বড় একটা মেলা বসেছে, প্রচুর লোকজন, মানে ওই রাত্রি 12টা 12:30 বাজে তখনও পর্যন্ত কিন্তু প্রচুর লোকজন একদম ভর্তি। কিন্তু সবাই মানে এত লোক, কেউ কিন্তু ওই গলির রাস্তা ধরে কেউ ফিরছে না, মানে যারাই ফিরছে তারা কিন্তু ওই মেন রাস্তা দিয়ে যাচ্ছে, বা হয়তো ওই অঞ্চলের কোনো লোকজন তারা তাদের মতো চলে যাচ্ছে। এবার আমরা তো বুঝতেও পারছি না যে আমাদের এই দিক থেকে কোনো লোক এইদিকে মানে এত রাত অবধি আছে কিনা। তো যাই হোক, এবার ওই যে ওই রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, ওই রাস্তায় কিন্তু তখন আমি আর সায়ন আর আমাদের ওই সাইকেলটা ছাড়া আর কিন্তু কোনো রকম কোনো জনপ্রাণী বলে নেই। এবার সায়ন তখন ওর নিজের মতো আমার সাথে কথা বলতে বলতে যাচ্ছে, কিন্তু ভাই বলছে যে আমি সাইকেল চালিয়ে যাচ্ছি ঠিকই এবং সায়নের সাথে আমি কোঅপারেট করছি, কিন্তু আমার মনে মনে অজানা একটা ভয় যেন কাজ করতে থাকে। মানে রাস্তাটা এতটাই শুনশান এবং চারিদিকটা একদম পুরো নিস্তব্ধ আর একদম পুরো ঠান্ডা আবহাওয়া, আর হঠাৎ হঠাৎ করে মানে একটা ঠান্ডা দমকা বাতাস আমাদের গায়ে এসে যেন লাগছে এবং যেটাতে কিন্তু একদম পুরো গাটা মাঝে মধ্যে শিরশির করে উঠছে। এবার আমি এই জিনিসগুলো ফিল করছি ঠিকই, কিন্তু সায়ন যে এগুলো ফিল করছে না বা ও যে এত কিছু ভাবছে না সেটা কিন্তু ওর কথাবার্তা বা ওর চোখ মুখে একদম পুরো পরিষ্কার। এবার আমি ওকে এই বিষয়টা অতটা বুঝতে দিচ্ছি না যে আমি এই বিষয়টা নিয়ে ভয় পাচ্ছি, তাহলে এটা নিয়ে হয়তো পরে মজা করতে পারে। তো যাই হোক, মানে আমি কিন্তু নিজেকে যতটা পারা যায় একদম পুরো নর্মাল রেখেই সাইকেলটাকে চালাচ্ছি এবং আমি মনে মনে এটাই ভাবছি যে যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তাটা যাতে আমরা ক্রস করে বেরোতে পারি। এবার সত্যি কথা বলতে এই রাস্তায় তো আমরা এর আগে কোনোদিন আসিনি, আজকে আমরা প্রথম এসেছি। তো মানে অদ্ভুত টাইপের একটা ভাইবস কিন্তু আমি তখন ফিল করতে থাকি। তো যাই হোক, এবার বেশ কিছুটা রাস্তা যখন সাইকেল চালিয়ে আসছি, তো সায়ন তো ওর মতো মানে কথা বলেই যাচ্ছে। তো মানে বেশ কিছুটা যাওয়ার পর দূর থেকে দেখতে পাই, মানে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি তার ঠিক ডান দিকে, মানে আমাদের ডান হাতে একটা বিশাল বড় কিন্তু বাঁশ বাগান, মানে যেটা কিন্তু অনেকটা দূর থেকে আমরা দেখতে পাচ্ছিলাম।
এবার ওই বাঁশবাগানটা দেখে না মানে ভাই বলছে যে আমার কিন্তু তখন প্রচণ্ড পরিমাণে ভয় লাগে, কারণ এমনিতেই ওরকম একটা গা ছমছমে রাস্তা দিয়ে যেতে আমার কেমন যেন একটা ভয় ভয় করছিল, তার উপরে এরকম যে এই রাস্তার ধারে এরকম একটা এত বড় বাঁশবাগান রয়েছে, এটা তো আমি কখনো ধারণা করিনি। তো এবার ঘটনার সূত্রপাতটা কিন্তু ঠিক তখন থেকেই হয়, মানে আমরা তখনও পর্যন্ত ধারণা করিনি যে আমাদের সাথে এবার ঠিক কি ঘটনা ঘটতে চলেছে। তো ভাই বলছে যে আমি ওই বাঁশবাগানটা দেখার পর মানে মনটাকে আরো শক্ত করে, মানে আমি ভাবছিলাম যে সাইকেলটা ওই বাঁশবাগানটার সামনে দিয়ে যতটা পারা যায় একদম পুরো স্পিডে আমি ক্রস করব সাইকেলটা চালিয়ে। তো এই ভেবে আমি কিন্তু সাইকেলটা চালাচ্ছি। তো এই করতে করতে যখন ওই বাঁশবাগানটার ঠিক একদম মিডল পোর্শনে এসে আমরা পৌঁছেছি, দাদা বিশ্বাস করবে না, হঠাৎ করে 3-4টে বাঁশ, মানে আশেপাশে কোথাও কোনো হাওয়া নেই, বাতাস নেই, কিচ্ছু নেই, মানে একদম পুরো ওয়েদার পরিষ্কার, সেই মুহূর্তে হঠাৎ করে একদম পুরো 3-4টে লম্বা লম্বা বাঁশ আমাদের সামনে এসে মরমর করে পড়ে এবং তারপর মানে কয়েক মুহূর্ত ওইভাবে পড়ে থেকে আবার কিন্তু সোজা হয়ে দাঁড়িয়ে যায়। এবং এই করতে করতে বাঁশগুলো কিন্তু একবার করে পড়ছে আবার দাঁড়াচ্ছে, পড়ছে আবার দাঁড়াচ্ছে, মানে এরকম কিন্তু হচ্ছে। আর আমরা দুজনে কিন্তু দাঁড়িয়ে ওই দৃশ্যটা দেখছি। এবার আমাদের এই কথাটা হয়তো অনেকে বিশ্বাস করতে চাইবে না যে এরকম আবার ঘটনা ঘটে নাকি, কিন্তু দাদা বিশ্বাস করো, মানে আমাদের সাথে এই জিনিসটাই ঘটেছে। মানে আমরা ওখানে দাঁড়িয়ে গিয়েছি একদম পুরো হতভম্বের মতো, মানে আমাদের থেকে 2-1 হাত ডিস্টেন্সে এরকম কিন্তু ঘটনাটা ঘটছে। মানে হঠাৎ করে ওই বাঁশবাগান থেকে লম্বা লম্বা সবুজ সবুজ বাঁশ মানে পড়ে যাচ্ছে, আবার সোজা হয়ে দাঁড়িয়ে পড়ছে, পড়ে যাচ্ছে আবার দাঁড়িয়ে পড়ছে, মানে এরকম কিন্তু হচ্ছে। এবার আমার মনে তো এই রাস্তাটাকে নিয়ে আগে থেকেই একটা আতঙ্ক ছিল, যেটা আমি সায়নের সামনে প্রকাশ করছিলাম না, কিন্তু ততক্ষণে মানে ওই দৃশ্য দেখে সায়নও কিন্তু মারাত্মক পরিমাণে ভয় পেয়ে যায়। এবার সায়ন তো আমার সাইকেলের পেছনের ক্যারিয়ারে বসেছিল, ও তখন একদম পুরো ক্যারিয়ার থেকে লাফিয়ে, মানে আমি ততক্ষণে তো সাইকেল থেকে নেমে পড়েছি, তো আমি যেখানে দাঁড়িয়েছিলাম ও কিন্তু একদম পুরো লাফিয়ে আমার পাশে এসে দাঁড়িয়েছে এবং রীতিমতো ও কিন্তু একদম পুরো থরথর থরথর করে কাঁপছে, মানে এতটা পরিমাণে সায়ন কিন্তু তখন ভয় পেয়ে গেছে। এবার এরকম ঘটনা ঘটতে দেখে আমি যে সায়নকে কিছু বলবো বা সায়ন যে আমাকে কিছু বলবে সেই শক্তিটুকু পর্যন্ত আমাদের দুজনের মধ্যে তখন আর নেই। মানে আমরা দুজনেই তখন মারাত্মক পরিমাণে ভয় পেয়ে গেছি। তো যাই হোক, এবার এরকম ঘটনা ঘটতে দেখে আমি তো তখন একদম পুরো শিওর হয়ে যাই যে কিছু একটা তো গন্ডগোল ঘটছে। তো তখন আমি কি করি, আমি মনে মনে মানে যে শিব মন্দিরে আমরা গিয়েছিলাম সেই মহাদেবের তখন আমি মুখটাকে স্মরণ করছি এবং মনে মনে আমি তাকে ডাকছি। আমি বলছি যে আমাদেরকে যেভাবে হোক তুমি রক্ষা করো মহাদেব। তো এইটা কিন্তু আমি তখন মনে মনে বারবার বলছি। তো ভাই বলছে যে দাদা বিশ্বাস করবে না, মানে আমি যখনই ওই মহাদেবকে স্মরণ করতে শুরু করেছি, মানে হঠাৎ করে একদম পুরো 2-1 মিনিটের মধ্যে ওই বাঁশগুলো একদম পুরো সোজা হয়ে দাঁড়িয়ে যায় এবং ওই যে দাঁড়িয়ে গেল একদম পুরোপুরিভাবে কিন্তু ওই বাঁশগুলো স্ট্যাচুর মতো দাঁড়িয়ে যায়। মানে যেরকমভাবে আপ ডাউন করছিল, মানে একবার পড়ছে রাস্তায় আবার সোজা হয়ে দাঁড়াচ্ছে, সেটা কিন্তু একদম পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়।
তো ভাই বলছে তখন আমার মনে যেন হঠাৎ করে একটা শক্তি এসছে, মানে আমি ভাবছি যে যেভাবে হোক এবার এই রাস্তাটা তো আমাদেরকে পেরোতে হবে, মানে এই মুহূর্তের বিপদটা যেহেতু আমাদের কেটে গিয়েছে, আমাদের কিন্তু আর এক মুহূর্ত সময় নষ্ট করলে চলবে না। তো এই ভেবে আমি কিন্তু তখন সায়নকে বলছি যে তুই দৌড়া, আমি সাইকেলটা নিয়ে ছুটছি। তো এই বলে ভাই বলছে আমি যখন সাইকেলটা নিয়ে দৌড়াতে যাব, আমার হঠাৎ করে মনে হয় মানে সাইকেলের পেছনের যে ক্যারিয়ারটা ওটা যেন প্রচণ্ড পরিমাণে ভারী, মানে এত ভারী মনে হচ্ছে যেন পেছনে মানে দু তিনটে লোক হয়তো বসে আছে। এবার আমার তো সামনে সায়ন, মানে সায়ন আমার একদম সামনে, ও তখন মানে হাঁটতে শুরু করেছে, আর আমি সাইকেলটা নিয়ে যখন দৌড়াতে যাব এমন সময়তে আমি এই জিনিসটা ফিল করছি। এবার পেছনের ক্যারিয়ারে তো তাহলে কারোর বসে থাকার কথা নয়। তো এবার সায়ন তখন আমাকে বলছে যে কিরে ভাই তুই থেমে গেলি? এবার আমি তখন ওকে বলছি ভাই আমি কিন্তু সাইকেলটাকে সামনের দিকে নিয়ে যেতেই পারছি না, মানে আমার সাইকেলটা একদম পুরো ভারী লাগছে। এবার সায়ন যখন ঘাড় ঘুরিয়ে দেখে আমার সাইকেলের ক্যারিয়ারটা, ও কিন্তু একদম পুরো ক্যারিয়ারটা ফাঁকাই দেখছে, মানে ক্যারিয়ারে কিন্তু কেউ বসে নেই। কিন্তু ভাই বলছে আমি একদম পুরো জিনিসটা পুরোপুরিভাবে ফিল করছি যে মনে হচ্ছে যেন ক্যারিয়ারে একদম মানে প্রচণ্ড ভারী, মনে হচ্ছে না তিন চারটে লোক ওই ক্যারিয়ারে বসে আছে। তো এই অবস্থাতে তখন সায়নও তখন মানে জোরে জোরে মহাদেবকে ডাকছে, মানে হর হর মহাদেব হর হর মহাদেব এরকম কিন্তু ও বলছে। তো এই জিনিসটা যখন ও করছে, মানে একটা কথা, মানে এই যে একটা মহাদেবের নাম যখন ও বলছে, মানে গোটা জায়গাটা একদম পুরো ভাইব্রেট হচ্ছে। তো এই মুহূর্তে কিন্তু আমাদের সাইকেলটা আবার আগের মতো একদম হালকা হয়ে যায়, মানে কয়েক সেকেন্ডের মধ্যে। এবং আবার কিন্তু আমি তখন ইজিলি একদম সাইকেলটাকে সামনের দিকে নিয়ে যেতে পারছি, মানে একদম পুরো ফ্রি হয়ে গেছি আমি। তো তখন সায়ন আমাকে বলছে ঠিক আছে তুই ছেড়ে দে, আমি তাহলে সাইকেলটাকে নিয়ে যাচ্ছি, তুই তাহলে এগো। তো এই বলে সায়ন কিন্তু তখন সাইকেলটাকে হাতে নেয়। এবার আমাদের দুজনের মধ্যেই তখন মারাত্মক পরিমাণে ভয়টা কাজ করছে, মানে এই যে দুটো পরপর ইনসিডেন্ট, আমরা মহাদেবকে যখন ডাকছি বা মহাদেবকে যখন স্মরণ করছি সেই মুহূর্তে হয়তো আমরা সেই বিপদ থেকে বেরিয়ে যাচ্ছি, কিন্তু আবার তো জিনিসটা আমাদের কাছে ঘুরে আসছে। তো তখন মানে আমি তো সায়নকে একদম মানে প্রচণ্ড পরিমাণে চিৎকার করতে শুরু করি যে তোর জন্য এই রাস্তায় আমাকে আসতে হলো, তুই যদি না বলতিস বা তুই যদি এতটা ফোর্স না করতিস তাহলে এই রাস্তায় আমরা এত রাত্রে আসতাম না। এবার সায়নও কিন্তু ততক্ষণে বুঝে গেছে যে আমরা ঠিক কতটা পরিমাণে ভুল করেছি। তো যাই হোক, এবার এইভাবে যেতে যেতে এবার সায়ন তখন সাইকেলটা তো চালাচ্ছে আর আমি তখন কেরিয়ারে বসেছিলাম। তো বেশ কিছুটা যাওয়ার পর ভাই বলছে আমরা দূর থেকে, মানে আমিও দেখি সায়নও কিন্তু দেখে যে দূরে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার একটা ধারে একজন মধ্যবয়স্ক মহিলা, সে কিন্তু একটি সাদা আর লাল পাড় দেওয়া শাড়ি পরে আছে এবং গোটা মাথাটা কিন্তু মানে একদম পুরো ঘোমটা দেওয়া। তো সেই মহিলাটি কিন্তু রাস্তার একটা কর্নার করে দাঁড়িয়ে আছে। এবার ভাই বলছে আমি যখন এই জিনিসটা দেখেছি আমি তখন সায়নকে বলছি ভাই তুই কিছু দেখতে পাচ্ছিস? এবার সায়ন বলছে হ্যাঁ ভাই আমিও দেখতে পাচ্ছি যে এরকম একটা মহিলা ওখানে দাঁড়িয়ে আছে।
তো আমরা যত আর কি মহিলাটার কাছে এগিয়ে আসছি, আমরা একদম পুরো দেখতে পাচ্ছি মানে ওই মহিলার কিন্তু মুখটা পুরোটা ঢাকা, মানে ঘোমটা দিয়ে পুরো মুখটা কিন্তু কভার করা। তো আমি তখন সায়নকে বলি যে তুই কোনো দিকে তাকাবি না, তুই যেরকমভাবে সাইকেলটা চালাচ্ছিস সেরকমভাবে কিন্তু সাইকেলটা চালিয়ে ওই মহিলাকে তুই ক্রস কর, এবং আমরা যে ওনাকে দেখেছি সেটা কিন্তু তুই ওনাকে বুঝতেই দিবি না, মানে একদম নর্মালভাবে কিন্তু তুই সাইড কাটিয়ে বেরিয়ে যাবি, মানে এটা কিন্তু আমি সায়নকে বলি। তো যাই হোক, এবার ধীরে ধীরে যখন ওই মহিলাটার সামনে আসি আমরা এবং মহিলাটিকে যখন আমরা ক্রস করি, ঠিক একইভাবে কিন্তু আমরা দেখি মহিলাটা ওই রাস্তার ওই জায়গা করেই কিন্তু দাঁড়িয়ে আছে। তো যাই হোক, এবার বেশ কিছুটা যাওয়ার পর এবার আমারও মনে তখন কৌতূহল হচ্ছে, সায়নেরও তখন মনে একটু কৌতূহল আসে যে সেই মহিলাটি এখনো পর্যন্ত ওখানে দাঁড়িয়ে আছে কিনা। তো তখন সায়ন বলে যে একবার ঘাড়টা ঘুরিয়ে দেখবো যে মহিলাটা ওখানে আছে কিনা। তো তখন আমি বলি যে ঠিক আছে তাহলে একবার দেখ। তো এই বলে সায়নও কিন্তু পেছন ঘুরে তাকায় এবং আমিও কিন্তু পেছন ঘুরি। এবার ততক্ষণে তো আমরা বেশ কিছুটা ওই মহিলাকে ক্রস করে সামনের দিকে এগিয়ে গিয়েছি। তো আমরা যে মুহূর্তে পেছন ঘুরে তাকিয়েছি তখনও পর্যন্ত আমরা দেখছি সেই মহিলাটি কিন্তু ঠিক একইভাবে ওই জায়গাটা করে দাঁড়িয়ে আছে, এবং এতক্ষণ পর্যন্ত আমরা যেদিক থেকে আসছিলাম সেই দিকে ওনার মুখটা ঘোরানো ছিল। এবার মুখটা ঢাকা ছিল ঠিকই, কিন্তু একটা মানুষ যদি যেভাবে দাঁড়িয়ে থাকে তার পজিশন দেখে তো বোঝা যায় যে সে ঠিক কোন দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। মানে তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে আমরা যেদিক থেকে যে রাস্তা দিয়ে আসছিলাম সেদিকে ওনার মুখ ছিল, কিন্তু এখন আমরা যখন ঘাড়টা ঘুরিয়ে দেখছি, মানে আমরা তো তখন ওনাকে ক্রস করে আরেকদিকে চলে এসেছি, আমরা দেখছি এবার ওনার পজিশনটা কিন্তু আমাদের দিকে মুখ করে, এবং আমরা এটা একদম পরিষ্কার বুঝতে পারি যে ওই অবস্থায় উনি কিন্তু আমাদেরকে কন্টিনিউ একদম ফলো করছেন। তো যাই হোক, এবার আমরা ওইটা দেখে না মানে আমাদের কিন্তু তখন আরও প্রচণ্ড পরিমাণে ভয় লাগে, এবং আমি তখন সায়নকে বলছি যে তুই যত স্পিডে পারিস তুই সাইকেলটাকে চালা এবং এই রাস্তা তুই আগে ক্রস কর। তো যাই হোক, এবার ও তখন খুব স্পিডে সাইকেল চালাতে শুরু করেছে। তো বেশ কিছুটা যখন গিয়েছি, তো যাওয়ার পর সায়ন বলছে যে আমার কেন জানি না মনে হচ্ছে মানে পা দুটোকে আমার যেন কেউ পেছন দিক থেকে ধরে টানছে। এবার আমি তো ক্যারিয়ারেই বসে আছি, মানে ওর পেছনে আমি বসে আছি, তাহলে এবার কেউ যদি ওর পা ধরে টানে তাহলে তো আমি জিনিসটা দেখতে পাবো। কিন্তু ও বলছে আমি কোনোভাবেই সাইকেলের প্যাডেল করতে পারছি না, মানে আমার পাটা মনে হচ্ছে যেন প্রচণ্ড ভারী হয়ে গেছে। তো আমি তখন ওকে বলছি তোর যাই হয়ে যাক না কেন তুই যতটা পারিস তোর নিজের শক্তি দিয়ে তুই সাইকেলটাকে চালা। তো সায়নও তখন মানে ও যতটা পারছে ও তখন সাইকেলে প্যাডেলিং করছে, কিন্তু ও বলছে আমি যেন কোনোভাবেই সাইকেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারছি না, মানে আমার পাটা তখন প্রচণ্ড পরিমাণে ভারী হয়ে গেছে। আর ভাই বলছে আমি সমানে কিন্তু শুধুমাত্র মহাদেবকে স্মরণ করছি, মানে আমি মনে মনে শুধু মহাদেবকে বলছি তুমি আমাদেরকে যেভাবে হোক রক্ষা করো, মানে এই রাস্তাটা যেন আমরা ভালোই ভালোই পার করতে পারি। তো যাই হোক, মানে বেশ কিছুক্ষণ ওইভাবে মানে আমাদের একদম রীতিমতো যুদ্ধ করে মানে সাইকেলটা চালিয়ে আমরা কিন্তু ওই রাস্তাটা ক্রস করে মেন রাস্তার উপরে উঠি। এবং যে মুহূর্তে আমরা মেন রাস্তার উপর উঠেছি, এবার বেশ কিছুটা এগিয়ে গিয়ে সামনে একটা ল্যাম্পপোস্ট মতো ছিল, তো ওখানটা করে যখন আমরা এসেছি তো সায়ন বলছে আমার পা দুটো যেন প্রচণ্ড পরিমাণে জ্বালা করছে। এবার আমি তখন সায়নকে বলি যে তোর পা দুটো জ্বালা করছে কই দেখি তো। তো এই বলে তখন আমি সায়নের কিন্তু পাটা দেখতে চাই। তো সায়ন তখন সাইকেল থেকে নেমেছে এবং যখন ওর মানে প্যান্টের কিছুটা আর কি পায়ের জায়গায় তুলে আমি দেখছি, মানে রীতিমতো পাঁচটা পাঁচটা করে পুরো একদম 10টা আঙুলের ছাপ দুটো পায়ের মধ্যে, এবং পুরো নখে করে চিড়ে দিলে যেরকমভাবে রক্ত বেরিয়ে যায় ঠিক ওইভাবে কিন্তু কিছুটা জায়গা থেকে ওরকম রক্ত পড়ছে হালকা। তো এবার এইটা দেখে তখন আমরা তো বুঝতেই পেরেছি যে মানে এক্স্যাক্ট আমাদের সাথে ঠিক কী ঘটনা ঘটেছে এবং কিভাবে আমরা এই বিপদ থেকে বেরিয়ে এসেছি। এবার আমাদের দুজনেরই কিন্তু তখন একটাই প্রশ্ন যে ওই মহিলাটা তাহলে কে ছিল? মানে আমরা তো ওই রাস্তার মধ্যে বিভিন্ন রকম ঘটনার সম্মুখীন হচ্ছিলাম ঠিক কথা, কিন্তু ওই যে একটা মহিলাকে আমি এবং সায়ন আমরা দুজন মিলে দেখেছিলাম, সেই মহিলাটিকে এবার আমরা যদি তর্কের খাতিরে ধরেও নিই যে ওটা কোনো মানুষ ছিল, তাহলে যে রাস্তা দিয়ে আমরা এতক্ষণ ধরে এলাম একটা কুকুর বিড়াল পর্যন্ত আমরা ওই রাস্তায় দেখতে পাইনি, সেখানে এই মহিলা এত রাত্রিবেলায় ওখানে দাঁড়িয়ে কি করছিল? এটা তো তাহলে একটা সবার মনে প্রশ্ন জাগে। তো আমরা তো তখন বুঝেই গিয়েছিলাম মানে এক্স্যাক্ট আমাদের সাথে ঠিক কী ঘটনা ঘটেছে। তো যাই হোক, এবার আমরা তখন বলি যে মানে আর এখানে এক মুহূর্ত দাঁড়াবো না, এবার আগে আমরা বাড়ি যাই। তো যাই হোক, এবার আমি কিন্তু আগে প্রথমে সায়নকে বাড়িতে পৌঁছে দিই এবং কাকিমা মানে সায়নের মা অনেকক্ষণ ধরেই চিন্তা করছিলেন, মানে যেহেতু আমাদের কোনো যোগাযোগ করতে পারছিলেন না আমাদের সাথে, মানে কাকিমা কিন্তু অনেকবার সায়নকে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছে, ফোন করেছে, কিন্তু কোনোভাবেই কিন্তু ওর ফোন লাগেনি। ইনফ্যাক্ট আমি যখন বাড়ি যাই আমার মায়ের কাছেও আমি জানতে পারি, মানে আমার মাও কিন্তু আমাকে অনেকবার ফোন করেছে, মানে যেহেতু আমাদের এত রাত্রি হচ্ছে সেই জন্য টেনশন করছিল বলে, কিন্তু কোনোভাবেই নাকি আমাদের ফোন লাগছিল না। মানে এটা একটা সত্যি অদ্ভুত বিষয়। তো যাই হোক, এবার সায়নকে যখন বাড়িতে পৌঁছতে গিয়েছে, এবার আমাদের দুজনের চেহারা এতটাই তখন ভয়ে বিধ্বস্ত হয়ে গিয়েছিল, মানে কাকিমা কিন্তু কিছু জিনিস মানে আমাদের কাছ থেকে আন্দাজ করতে পারে, মানে আমাদের সাথে কিছু যে একটা ঘটেছে এটা কিন্তু কাকিমা তখন বুঝতে পেরেছিল। তো এবার কাকিমা তখন আমাদেরকে বারবার জিজ্ঞাসা করছে যে তোদের কি কিছু হয়েছে, মানে তোদের মুখ চোখ দেখে তো আমার ঠিক সুবিধার লাগছে না। এবার প্রথম দিকে কিন্তু আমরা কিছু বলতে চাইনি, কিন্তু এবার যখন আমাদেরকে রীতিমতো জোরাজুরি করছে কাকিমা, তো তখন কিন্তু ভাই বলছে আমি সমস্ত ঘটনা কাকিমাকে বলি, এবং ওর যে পায়ে মানে যেরকমভাবে আর কি কেটে গিয়েছিল সেটাও কিন্তু তখন কাকিমাকে দেখায়। এবার পুরো বিষয়টা শোনার পর কাকিমা তো তখন প্রচণ্ডই বকাবকি করে আমাদেরকে, কারণ আমরা যে ওই রাস্তা দিয়ে ফিরেছি এটা শোনার পর কাকিমা কিন্তু আমাদের প্রতি মানে আরও বেশি রেগে যায়। তো যাই হোক, এবার সেই রাত্রিটা তো কোনো মতে পার হয় এবং আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি বাড়ি চলে আসি। এবং আমারও কিন্তু বাড়ি আসার পর রাত্রিবেলায় কোনোভাবেই ঘুম আসছিল না, মানে আমার শুধুমাত্র ওই কথাগুলো বারবার বারবার মনে পড়ছে, মানে কতটা বড় বিপদ থেকে আমরা যে বেঁচেছিলাম সেটাই শুধু আমি ভাবছিলাম। তো এই করতে করতে মানে অনেক রাত অবধি আমি জেগেছিলাম, তারপর আর কি আমার ঘুমটা চলে আসে এবং আমি ঘুমিয়ে পড়ি। এবং পরের দিন সকালবেলাতে যখন আবার আমি সায়নদের বাড়ি যাই, তো তখন কিন্তু গিয়ে জানতে পারি মানে গত রাত্রিবেলায় সায়নের কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্বর আসে এবং সকালে গিয়েও দেখি কিন্তু সায়নের মারাত্মক পরিমাণে জ্বর। তো এরপর আমি আর কাকিমা মিলে আমরা সায়নকে নিয়ে ডক্টরের কাছে যাই এবং তারপর ধীরে ধীরে সায়ন সুস্থও হয়েছিল। কিন্তু ওই যে একটা মারাত্মক ভয়ঙ্কর ঘটনা আমি এবং সায়ন আমরা দুজনে ওই রাত্রিবেলাতে ওই রাস্তার মধ্যে ফেস করেছিলাম, মানে এই জিনিসটা নিয়ে কিন্তু আমাদের মনের মধ্যে একটা বেশ কয়েকদিন ধরে একটা ট্রমা কাজ করছিল।
মানে আমরা দুজনেই কেউ কাউরির বাড়ি থেকে বেরোতাম না, মানে একটা অজানা আতঙ্ক যেন আমাদেরকে গ্রাস করে রাখছিল। তো এইভাবে কিন্তু প্রায় এক মাস মতো আমরা কেউই বাড়ি থেকে বেরোতে পারিনি। মানে আমিও আমার বাড়িতেই সবসময় থাকতাম এবং সায়নও কিন্তু ওরকম ওর ঘরের মধ্যেই থাকতো। তো মানে এতটা পরিমাণে আর কি আমরা ভয় পেয়ে গেছিলাম, মানে সবসময়ই আমাদের ওই কথাগুলো মনে পড়তো, ওই দৃশ্যগুলো যেন চোখের সামনে ভেসে উঠতো। তো যাই হোক, এবার এইভাবে আস্তে আস্তে আমরা যখন একটু নর্মাল হই, তারপর আর কি আমরা আবার স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসি। কিন্তু এরপর ওই রাস্তায় যাওয়ার কথা আমরা কিন্তু কোনোদিন দুঃস্বপ্নেও ভাবিনি। ইনফ্যাক্ট তার পরের বছর আমরা শিব পুজোর সময় ওখানে মেলা দেখতে গিয়েছিলাম এবং সেটা কিন্তু ওই বিকেল বিকেল আমরা যাই এবং সন্ধে সন্ধে ওই মেন রাস্তা যেটা আর কি ছিল, তো সেই রাস্তা দিয়ে কিন্তু আমরা ফিরে আসি। মানে ওই রাস্তায় যাওয়ার কথা আর আমরা দুঃস্বপ্নেও কিন্তু কোনোদিন ভাবিও নি। তো যাই হোক, এই ছিল আমাদের জীবনে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনা এবং ওই রাত্রের ঘটনা এখনো পর্যন্ত আমাদের মনে পড়লে রীতিমতো একদম গাটা পুরো শিউরে ওঠে। তো যাই হোক, আমাদের সাথে ঘটে যাওয়া এই সত্যি ঘটনাটি আমি আজকে তোমার সাথে শেয়ার করলাম। তো তোমার যদি ভালো লাগে তাহলে তোমার চ্যানেলে তুমি ঘটনাটি পড়ে শুনিও। তো ভাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি ঘটনা এবং এত ক্রিপি একটি ঘটনা আমাদের সাথে শেয়ার করার জন্য। এবং আমার কিন্তু ঘটনাটি পার্সোনালি পড়ার সময় বেশ গা ছমছম করছিল। তো বন্ধুরা, তোমাদের আজকের এই এপিসোডটি শুনে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে লিখে জানিও এবং ঘটনাটি শুনে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইকের সঙ্গে সঙ্গে একটা হাইপ করে কিন্তু আমাদের সাথে থাকতে তোমরা একদমই ভুলো না। আর তোমরাও যদি তোমাদের জীবনে ঘটে যাওয়া এরকম কোনো সত্যি ভৌতিক ঘটনা বা যে কোনো অলৌকিক ইনসিডেন্ট আমাদের সাথে শেয়ার করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে তোমরা ঘটনাগুলি আমাদেরকে লিখে অথবা ভয়েস মেসেজের মাধ্যমে পাঠাতে পারো। এছাড়াও কিন্তু তোমরা আমাদেরকে মেইলের মাধ্যমেও ঘটনা শেয়ার করতে পারো। তাছাড়াও তোমরা আমাদের Facebook Page ChayaRatri এবং Instagram আইডি chayaratri অফিসিয়ালেও ইনবক্স করতে পারো তোমাদের ঘটনাটি। আমরা সেই ঘটনাটি কিন্তু তুলে ধরবো সমস্ত শ্রোতা এবং দর্শক বন্ধুদের সামনে। আর তোমাদের পক্ষে যদি পসিবল হয় তাহলে যে ঘটনাটি তোমরা আমাদেরকে পাঠাচ্ছ সেই ঘটনা সম্পর্কিত যে কোনো ছবি বা যে কোনো ছোট্ট ভিডিও ক্লিপ তোমরা চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারো। আমরা সেই ছবি বা ভিডিওটি তুলে ধরবো সমস্ত দর্শকদের সামনে। তো যাই হোক, আজকের এপিসোডের প্রশ্নটি হলো, সেই ভাইটি এবং তার বন্ধুটি সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় যে মহিলাটিকে দেখেছিল সেই মহিলাটি পরনে কি রঙের পোশাক পরেছিল? তোমরা সঠিক উত্তরটি আমাদেরকে কমেন্টের মাধ্যমে লিখে জানাও। আমরা নেক্সট এপিসোডের শেষে তোমাদের কমেন্টের স্ক্রিনশটটি পাবলিশ করব। তো গত এপিসোডে যারা সঠিক উত্তর দিয়েছেন তারা হলেন বাংলাদেশের ঢাকা থেকে আদিবা মিম, পশ্চিম বর্ধমান মদনপুর থেকে মৌসুমী মুখার্জি, নদিয়ার আসাননগর থেকে বাসন্তী মণ্ডল, বহুলার অন্ডাল থেকে অজিত বাউরি, জলপাইগুড়ি থেকে দুর্জয় দাস, ডানকুনি থেকে জবা চক্রবর্তী এবং রাঁচি থেকে সুমিতা চক্রবর্তী। তো এছাড়াও যারা আমাদেরকে কমেন্ট করেছেন তাদের মধ্যে থেকে কয়েকটি প্রিয় কমেন্ট আমরা এখানে বলছি। তো তারা হলেন বাংলাদেশের বগুড়া থেকে পপি হক, শ্রাবণী মুখার্জি, সুদেষ্ণা সিনহা রয়, হাওড়া থেকে গীতা গোস্বামী এবং মনিকা ঘোষাল। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা আমাদেরকে কমেন্ট করেছো, তো তোমরা এভাবেই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে থাকো যে তোমরা কোথা থেকে ঘটনাগুলি শুনছো এবং ঘটনাগুলি শুনে তোমাদের কেমন লাগছে সেই মতামতটিও কিন্তু তোমরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলো না।
তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ভয়ঙ্কর ঘটনা নিয়ে আগামী শনিবার। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।